আজকেও আমাদের পক্ষ থেকে যে নির্বাচনী হেল্প ডেস্ক করা হয়েছে সেটা কাজ করছে, অভিযোগ আসছে, আমরা সেই অভিযোগগুলোকে এখানে ফরওয়ার্ড করছি। আগামীকালকে হয়তো অভিযোগটা বাড়বে, আপনাদেরকেও আমরা জানিয়ে দেবো সেগুলো। এবং এই যে নির্বাচন পরিচালনা করতে গিয়ে অস্থায়ী কর্মচারীদেরকে নেওয়া, আমরা দাবি করেছি যে স্থায়ী কর্মচারী যদি রাজ্যের হাতে না থাকে তাহলে অস্থায়ী দিকে কাজ করানো হবে কেন? যেখানে নির্বাচন কমিশনার স্বয়ং এসে রাজীব কুমার এসে পরে বলে গেলেন, মাননীয় রাজীব কুমার সাহেব এসে পরে বলে গেলেন যে অস্থায়ী কর্মচারীদেরকে নেওয়া হবে না। ওনারা বলেছেন যে আমরা নিরুপায়, আমাদের কাছে এত কর্মী নেই, আমরা ভোটটাই করতে পারবো না। পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমাদের কথা, অনুরোধ যে ভেবে দেখুন, রাজ্যে এমন একটা প্রশাসন চলছে যারা পার্মানেন্ট কর্মচারী দিয়ে মানুষের ভোটাধিকার করার মতো ব্যবস্থাটাকেও লাগু করাতে পারে না। এই এত বড় ব্যর্থতা যে যেখানে অস্থায়ী কর্মচারীদের যাদের নিজেদের কোনো ঠিক ঠিকানা নেই, যাদেরকে নিজেদের তাদের পরিশ্রমের মূল্য দেওয়া হয় না, তাদেরকে দিয়ে মানুষের মৌলিক অধিকার রক্ষার কাজগুলোও পর্যন্ত করানো হচ্ছে। এবং সেটা যখন অভিযোগ জানাতে যাচ্ছি, নির্বাচন কমিশনও হাত তুলে দিচ্ছে যে এটা না হলে আমরা ভোট করাতে পারবো না। এই অসহায়তার জায়গা থেকেই আমরা চাই যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ হোক। এই কয়েকটি কথা বলার ছিল। আগামীকালকে আমাদের নির্বাচনী হেল্প ডেস্ক কাজ করবে। প্রথম দফাতে অনেক অভিযোগ এসছে, সেগুলো আমরা জানিয়েছি নির্বাচন কমিশন দপ্তর, ওনারা ব্যবস্থা নিয়েছেন। আশা করি আগামীকালকেও যে অভিযোগগুলো আসবে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
কমিশন এই কথা
বলছে সাফিসিয়েন্ট তাদের কাছে রিজার্ভে রয়েছে। আজকে কমিশন আপনাদের বলছে যে যারা অস্থায়ী তাদেরকে দিয়ে কাজ করানো হবে।
কমিশন এই বিষয়টাতেও বলেছে, কারণ তারাও বুঝতে পেরেছেন যে পশ্চিমবঙ্গের স্থায়ী কর্মচারীর অবস্থাটা কেমন। বলছেন যে আমাদের কাছে যেহেতু শিক্ষা দপ্তর থেকে কোনো তালিকা আসেনি যে কাদের কাদের চাকরি গেছে, সেই জন্য আমরাও বুঝতে পারছি না যে কাদেরকে দিয়ে ভোট করাবো আর কাদেরকে দিয়ে করাবো না। মানে এটা হচ্ছে হাত তুলে দেওয়ার মতো একটা বিষয়। এই শিক্ষকরা যদি অযোগ্যই হয়ে থাকেন, যদি তাদের চাকরিটা ইল্লিগালই হয়ে থাকে, আমাদের প্রশ্ন সেটা, আমরা মনে করি না তাদের চাকরিগুলো ইল্লিগাল। যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তারা যথেষ্ট যোগ্য। যাদেরকে চাকরিটা ওজন দরে এই সরকার এবং এই শাসক দল বিক্রি করেছে, সেই সব অযোগ্য লোকগুলোও তাহলে ভোটের কাজে যুক্ত থাকবেন এবং তাদের অনিশ্চয়তা থেকে বাঁচার জন্য তারা যে বুথে গিয়ে শাসক দলকে সাহায্য সহযোগিতা করবেন না, তার নিশ্চয়তা কে দেবে?
একটু পরিষ্কার করে বলুন,
যারা যোগ্য মানুষ তাদেরকে নিয়ে আমরা প্রশ্ন তুলছি না। যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তারা যখন ভোটের ডিউটিতে যাবেন তখন তারা যে শাসক দলের স্বার্থ রক্ষা করবেন না নিজের স্বার্থে, তার দায়িত্ব কে নেবে?
একটু পরিষ্কার করে বলুন, আজকে যখন আপনারা ওপরে ডেপুটেশন দিতে গেলেন তখন কার সঙ্গে দেখা হয় এবং কে এই কথাটা বললো, নামটা যদি একটু বলেন।
মাননীয় বিজিত কুমার কর।
একটু সোজা তাকিয়ে বলুন ভাস্কর দা।
অতিরিক্ত
এটা একটা পুরো সেন্টেন্সে সোজা তাকিয়ে বলুন।
হ্যাঁ,
না, তাহলে তাহলে যেই
আমাদের আজকে ডেপুটেশনটা ছিল মাননীয় বিজিত কুমার ধরের কাছে। আমরা আজকে এই ডেপুটেশন কপিটাও দিয়েছি, যেখানে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তার প্রতিবাদ জানিয়ে।
না, তাহলে কি আপনারা আশঙ্কা প্রকাশ করছেন যে নির্বাচন প্রক্রিয়া তাহলে তো এবার মানে প্রভাব পড়বে যদি ভোটকর্মী এভাবে ব্যবহার করা হয়?
যারা যোগ্য মানে চাকরিজীবী, যাদের চাকরি গেছে, নিশ্চিন্ত থাকতে পারেন, তারা যেভাবে নিজের মেধা এবং যোগ্যতার ভিত্তিতে চাকরিটা করেছেন ঠিক একই রকম যোগ্যতার সাথেই তারা নির্বাচন প্রক্রিয়াটাও সম্পন্ন করবেন। যদিও তাদেরকে মানে আইনত তাদেরকে নেওয়া যায় না, কিন্তু যারা চাকরিটা কিনেছিল নিজের যোগ্যতা না থাকার সত্ত্বেও অন্যের যোগ্যতাকে বঞ্চিত করে যারা চাকরিটা কিনেছিলেন, তাদের চাকরিটা তো ওখানে অনিশ্চিত। তারা চাইবেন যে শাসক দলের স্বার্থ রক্ষা হোক। এই জায়গাতে আদৌ ভোটকর্মীরাই যদি নিরপেক্ষ না থাকেন তাহলে নিরপেক্ষ নির্বাচন হবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে।
কিন্তু যেটা দেখা যাচ্ছে যাদের চাকরি বাতিল।
দাদা, কাগজটা নামিয়ে দিন।
অনেকগুলো বিষয় নিয়ে আজকে আমরা নির্বাচন কমিশন দপ্তরে এসেছিলাম। আজকে আমরা নির্বাচন কমিশনকে জানিয়ে পুলিশের কাছে প্রায়র পারমিশন নিয়ে আমরা চেয়েছিলাম যে এসএসসি দপ্তরে আমরা গিয়ে পরে ডেপুটেশন দেব। দাবি একটাই, যেটা হাইকোর্ট বলেছে যে 23 লক্ষ ওএমআর শিট আপলোড করতে হবে এবং সেগুলোকে রিএভালুয়েট করে নতুন করে প্যানেল প্রকাশ করতে হবে। আমরাও মনে করি যে এই এসএসসি 2016-তে যে অচলাবস্থা চলছে সেটার একমাত্র সমাধান হচ্ছে ওএমআর শিট পাবলিশ করা। আমাদের সাথীরা যখন করুণাময়ী বাসস্ট্যান্ডে নেমেছে, আপনারাও দেখিয়েছেন, তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। তার প্রতিবাদে আমরা নির্বাচন কমিশনের কাছেই জবাবদিহি চাইতে এসেছিলাম যে নির্বাচন আচরণবিধি লাগু হওয়ার সত্ত্বেও কোন অধিকারে পুলিশ অনুমতি থাকার সত্ত্বেও এই কাজ করলো, এর আগেও করেছে। সেখানে নির্বাচন কমিশন কোন ধরনের অ্যাকশন নিচ্ছে সেটাও আমরা জানতে চেয়েছি। উনি বলেছেন যে এই অ্যাকশন টেকেন রিপোর্ট দেওয়া হবে। দ্বিতীয় যে জায়গাটা আমরা আগে অভিযোগ করেছিলাম যে আমাদের রাজ্যের পুলিশ কর্মীদের একাংশের ভোটার আইডি কার্ড জোর করে পুলিশ ওয়েলফেয়ার সোসাইটি থেকে নিয়ে তাদের ব্যালট পেপারগুলোকে ইস্যু করিয়ে আরও অফিসে নিজেরা শাসক দলের নেতৃত্ব ভোটটা দিয়ে দিচ্ছেন। উনি এই অভিযোগটাকে খুব সিরিয়াসভাবে নিয়েছেন। কোন কোন আরও অফিসে কি ঘটনা ঘটেছে সেগুলোকে আমাদেরকে জানাতে বলেছেন। আমরা স্পেসিফিক সেই তথ্যগুলো সংগ্রহ করে আমরা জানিয়ে দেব। এবং আগামীকাল যে নির্বাচন আছে সেখানে 100% বুথে যাতে ওয়েবকাস্টিং থাকে তার জন্য অনুরোধ করেছি। ওয়েবকাস্টিংয়ের দাবি আমরাই প্রথম তুলেছিলাম সংগ্রামী যৌথ মঞ্চ থেকে। প্রথম দফার ভোটে ওয়েবকাস্টিংয়ের গুরুত্ব আমরা বুঝতে পেরেছি। বহু জায়গাতে এই যে তিনটে আসনে ভোট হয়েছিল প্রথম দফায়, অভিযোগ এসেছে যে কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রেখেছে, একদম প্রত্যন্ত গ্রামে বলছি। ভোটকর্মীদের কাছে আগের দিন রাত্রিবেলায় এসে বলেছে যে এতজন 50 জন লোক গ্রামে তারা থাকেন না, আমি কথার জন্য বললাম।
এরা আসবে না ভোট দিতে, এদের ভোটটা আমাদেরকে দিয়ে দিতে দেবে। আমরা কেন্দ্রীয় বাহিনীকে ম্যানেজ করে নিয়েছি, আপনাদের কোনো অসুবিধা হবে না। যথারীতি ভোটকর্মীরা রুখে দাঁড়িয়েছেন। যে রাজ্য সরকার কর্মচারীদেরকে ডিএ থেকে বঞ্চনা করে রাখে, অস্থায়ী কর্মচারীদের অধিকার দেয় না, আন্দোলন করতে গেলে অত্যাচার করে, সরকার যদি ভেবে থাকে এবং শাসক দল যদি ভেবে থাকেন যে সেই সরকারের কর্মচারীরা তাদের হয়ে কাজ করবেন, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে।